সকাল থেকে সন্ধে পর্যন্ত আমি এভাবেই সংসারের কাজ একের পর এক করে থাকি। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো, প্রত্যেক দিন তো তোমাদের দেখাই আমার ব্লগে। আমাদের বাড়িতে যেহেতু রোদ্দুর পড়ে না, তাই যেদিন কাচাকাচি করি সেদিন যে কটা কাচি আর কি, সেই জামা কাপড়গুলো পুরো শুকিয়ে যায় না। ওই জল ঝরে গেলে ঘরে মেলে দিই, আবার ঘরে সারা রাতে যেটুকু শুকায় শুকায়, বাকি আবার পরের দিন ভোরবেলা এই যে বাইরে মেলে দিচ্ছি, এবার 2 ঘন্টা এই হাওয়াতে থাকলেই শুকিয়ে যাবে। রোদ্দুর তো পড়ে না, এভাবেই তাই মেকআপ করে চলি। কি আর করবো বলো বন্ধুরা, প্রত্যেকটা পরিস্থিতির সঙ্গে নিজেকে এভাবেই খাপ খাইয়ে নিয়েছি। রোদ্দুরের বদলে হাওয়ায় হাওয়ায়, রোদ্দুর থাকলে হয়তো একদিনে শুকিয়ে যেত এক বেলাতে, কিন্তু রোদ্দুর নেই তাই হাওয়াতে শুকাতে হবে। তাই ওই যে এক বেলার জায়গায় দুদিন সময় লেগে যাচ্ছে। তো লাগুক, কী আর করা যাবে বলো, পরিস্থিতি যখন যেরকম তখন সেভাবেই চলতে হয় প্রত্যেকটা মানুষকে।
তো বন্ধুরা দেখো, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। বরকে আপাতত সিদ্ধ ভাত করে দেবো, আর একটু পেঁয়াজি করব। চলো পেঁয়াজটা কেটে নিই, আর তারপর বেলায় একটু মেয়ে অনেকদিন ঠিক করে রান্না হচ্ছে না, তো মা হসপিটালে আছে, দৌড়াদৌড়ি করছি, রান্না ঠিক করে করতে পারছি না, ওই জন্য মেয়ে আজকে একটু মাংস খাবে বলেছে, তো একটু চিকেন বর অফিসে যাওয়ার সময় কিনে দিয়ে যাবে, তারপর বেলায় সেটা রান্না করবো। আপাতত বরকে পেঁয়াজি আর ডিম সিদ্ধ করে দিয়ে এই দিয়ে খেয়ে যাক, একটু ডাল সিদ্ধ করে দেবো। চলো। কালকে যেহেতু হসপিটালে গেছিলাম, আজকে আর আমি যাব না, কারণ প্রত্যেক দিন গেলে না ঘরের কাজকর্মগুলো পড়ে থাকছে। এদিকে একদিন করে হসপিটালে যাচ্ছি আর একদিন করে ঘরের কাজকর্ম করছি। আজকে তো মাকে এমআরআই করা হয়েছিল কালকে, আজকে রিপোর্টটা দেখে ছেড়ে দেওয়ার কথা। এবার জানি না ডাক্তাররা রিপোর্ট দেখে কি বলবে, ডাক্তার দেখে যাক, তারপর ফোন করে জানবো কি বললো না বললো। দেখা যাক কি হয় কতদূর। চলো আমি ফটাফট এখন পেঁয়াজিটা করে নিই।
তো দেখো আমার পেঁয়াজি অলমোস্ট ডান, আরও আরেকটা ব্যাচ আছে, মানে আর কটা হবে, সেই ব্যাচটা দিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। সকাল থেকে এত ব্যস্ত যে তোমাদের এখনও গুড মর্নিং বলার সময় পাইনি।
Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো।
আর মায়ের MRI তো কালকে করা হয়েছে, আজকে সকালে 10টায় ডাক্তার আসলে রিপোর্ট দেখে বলবে কী অবস্থা, কি হবে না হবে, সেই বুঝে মাকে ছুটি দেবে কি না দেবে। আর আজকে তো আমি আর যেতে পারবো না, কালকে গেছিলাম, কারণ সংসারে সব কাজ ফেলে আমাকে যেতে হচ্ছে, এমনকি মেয়ের কোচিংটা পর্যন্ত কামাই হয়ে যাচ্ছে। তো একদিন যাচ্ছি হাসপাতালে, একদিন সংসারে কাজ করছি, মেয়ের কোচিং টোচিংগুলো করাচ্ছি, এই সমস্ত কারণ ডেলি গেলে তো হবে না, এদিকে সব পড়ে থাকবে, বড় না খেয়ে যাচ্ছে, বাইরে রোজ রোজ ওরা খেলে ওদের শরীর খারাপ হয়ে যাবে, সব দিক বজায় রেখে চলতে হবে। তাই আজকে আর আমি যেতে পারবো না। আর এই সকালবেলা বললাম তো সিদ্ধ ভাত, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ আর পেঁয়াজি করেছি আর ভাত করেছি, এই খেয়ে বর চলে যাক। বর যাওয়ার সময় মাংসটা কিনে মেয়ে সঙ্গে যাবে, ওর আজকে কালকে স্কুলে স্পোর্টস আছে, এর মধ্যে তো আর নাম দিতেও পারেনি, আর ওই জন্য ও যাবে না, ছুটি আছে স্কুল। আর কিনে ওর হাতে একবারে পাঠিয়ে দেবো, ও চলে আসবে। আর এই তো হচ্ছে ব্যাপার। আজকে হচ্ছে মঙ্গলবার। চলো এখন অনেকটা টাইম হয়ে গেছে, 10টা মানে 9:45 বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন আপাতত আমার ভিডিওটা পোস্ট করার সময়, চলো ভিডিওটা পোস্ট করে নিই। তো দেখো আরেকবার দেখিয়ে দিই, এই হচ্ছে আমার পেঁয়াজি, আর এই কটা হচ্ছে, অল্প করেই করেছি, বেশি করিনি। চলো এখন ভিডিওটা পোস্ট করে বরকে খেতে ফেতে দিই। তো খাওয়া হয়ে গেল, আর মেয়েও একটু সিদ্ধ ভাত খেয়ে নিয়েছে, আর আমি খাচ্ছি দেখো মুড়ি, চানাচুর আর পেঁয়াজি, এই হবে আমার ব্রেকফাস্ট।
ওই যে বললাম সকাল থেকে সন্ধে পর্যন্ত একের পর এক সংসারের কাজ করেই থাকি। মানে প্রত্যেক দিন ভোরবেলা উঠেই না মাথার মধ্যে একটা রুটিন বানিয়ে নিই, স্টেপ বাই স্টেপ আজকে কী কী কাজ করব, সারাদিনের একটা রুটিন কিন্তু মাথার মধ্যে তৈরি করে নিই। এতে কি হয়, কাজগুলো একদম স্টেপ বাই স্টেপ করা যায়, ভাবতে হয় না যে এরপর কি করব, ওর পর কি করব। স্টেপ বাই স্টেপ কাজগুলো হয়ে যায় আর চটপট চটপট করে হয়ে যায়। মানে কোনো বাচ্চাকে যদি মা যেভাবে গাইড করে, ধরো যদি বাচ্চাকে বলে দাও যে এটার পর এটা কর, এটার পর, বাচ্চা কিন্তু সুন্দরভাবে গুছিয়ে কাজ করে। ঠিক সেভাবেই আমাদের তো বলে দেওয়ার কেউ নেই, তাই নিজেদের রুটিনটা নিজেরা নিজেদের মাথায় নিজেকেই কিন্তু সাজিয়ে নিতে হবে। সাজিয়ে গুছিয়ে নিলে একটা মাথার মধ্যে যে আজকে এই এই কাজ আছে সারাদিন, এটা এটা এটার পর এটা করব, এটার পর এটা করব, এরমভাবে আমি শুরু থেকেই না, প্রথমে যখন নতুন বিয়ে হয়েছিল তখন কিন্তু এত কাজে পারদর্শী ছিলাম না, তখন প্রত্যেকটা কাজ করতে অনেকটা টাইম লেগে যেত একটা কাজ করতে। তারপরে ভাবতাম ইস এত দেরি হয়ে গেল, এবার কি করব, এবার কি করব, এই ভাবতে ভাবতেই না পরের কাজগুলো যেন গণ্ডগোল পেকে যেত। কিন্তু তারপরে আস্তে আস্তে নিজে যখন একটু একটু করে সময় কাটতে লাগলো, তখন ভাবলাম যে না, এবার থেকে সাজিয়ে গুছিয়ে নেবো যে আজকে কি কি কাজ আছে, সেরকম স্টেপ বাই স্টেপ একটা রুটিন যদি মাথার মধ্যে বানিয়ে নিই, তাহলে সে কাজগুলো করতে সুবিধা হয়, সময় অনেকটা বেঁচে যায়, কম সময় কাজগুলো গুছিয়েও করা যায়। তো সেটাই এখন তো এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, এখন আর কোনো অসুবিধাই হয় না। তাই প্রত্যেক দিন ভোরবেলা উঠেই আগে ঠাকুর নমস্কার করে সূর্য দেবতাকে প্রণাম করে তারপরে মাথার মধ্যে একটা রুটিন বানিয়ে নিই যে আজকে সারাদিন এই এই কাজ আছে, সেই কাজগুলো স্টেপ বাই স্টেপ, এটার পর এটা, এটার পর এটা করব। এতে কাজগুলো চটপট করে হয়ে যায়, গুছিয়ে হয়, সময় অনেকটা বেঁচে যায়। আর তোমাদের তো আমি বলেছি, আমার ব্লগে অনেকবার শেয়ারও করেছি যে দিনের সবথেকে ভারী কাজ যেটা, সেটাকে সবসময় আমি আগে করে নিই। আর আমার একটাই তো ঘর, একটা ঘর দেখে সবসময় বর অফিসে বেরানোর পরে বিছানাটাকে তুলে নিই। এতে কি হয়, চট করে ঘরে কেউ চলে আসলে বিছানাটা পরিষ্কার থাকলে বসতে দেওয়া যায়, কিংবা বিছানাটা পরিষ্কার হয়ে গেলে দেখবি ঘরের অর্ধেকটা কাজ যেন কমে যায়, মানে ঘরটা গুছানো গুছানো লাগে, মনে হয় যেন অর্ধেকের বেশি কাজ হয়ে গেল দিনের। তো তারপরে এই যে কাচাকাচির পাট তো আমার রোজই চলতে থাকে, দেখতেই থাকো তোমরা ব্লগে প্রত্যেক দিন কাচাকাচি থাকে। তো এই কাচাকাচিগুলো যেদিন অনেক থাকে, 2 বালতি 3 বালতি 4 বালতিও কাচি আমি। তো কাচাকাচি যেদিন অনেক থাকে সেদিন কাচাকাচিটাই করে নিই, কারণ আমার বাড়িতে তো রোদ্দুর পড়ে না, ওই হাওয়ায় হাওয়ায় শুকাতে হয়। জলটা ঝরে গেলে অনেকটা টাইম পেলে, বাইরে অনেকটা টাইম থাকলে জলটা ঝরে যায়, তারপরে আমার কাজ করতে সুবিধা হয়, ঘরে তুলে দিয়ে মেলে নিই, তারপর যা জল শুকায় বাকি দিন তো পরে মেলি বললাম। তো এভাবেই কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি। গৃহবধূদের তো একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতেই হবে, নাহলে সংসারের কাজ কি কম বলো।
অনেক দিন ঠিক মতো কিছু রান্না করতে পারি না তো, মেয়েটাও সিদ্ধ ভাতই খাচ্ছে, ওই জন্য আজকে ওর একটু বায়না উঠেছে, বাচ্চা মানুষ তো কি আর করা যাবে বলো, সব দিক বজায় রেখে চলতে হবে, আর কিছু করার নেই। তাই একটু মাংস নিয়ে এসছে, একটু মাংস করবো এখন। কাছাকাছি তো হয়ে গেল, মাংসটা রান্না করে তারপর বাকি কাজ কর্ম সেরে সংসারে স্নান করে পুজো দেবো, আবার ওর কোচিং আছে। তো চলো ফটাফট এখন মাংসটা ধুয়ে নিই। কিছুটা ভালো সেই বিয়ে বাড়িতে পরেছি ওই জামা কাপড়গুলো পরেছিল এতদিন ধরে, কিছুটা কেচে দিলাম, আরও কিছুটা আছে, এই কাজকর্মগুলো করতে করতে তার ফাঁকেই কেচে ফেলবো। কেচে না দিলে না সে শুকাক 2-3 দিন পরে, 2-3 দিন ধরে শুকালে অসুবিধা নেই, কিন্তু কেচে না দিলে না ওগুলো পড়েই থাকবে। এখন দৌড়াদৌড়ি করছি হসপিটালে, কখন পারবো না কাচতে আর, ওই জন্য পড়েই থাকবে, নাহলে ভালো জামা কাপড় তো বেশি দিন বাইরে ওরকম অবস্থা পড়ে থাকলে নষ্ট হয়ে যাবে। চলো এখন আমি তাড়াতাড়ি করে ঝটপট ঝটপট করে মাংসগুলোকে ধুয়ে নিই। একটু বেশি করে এনেছি যাতে কালকে যদি হসপিটালে আবার যেতে হয়।
কাছাকাছি করতে গিয়ে যেহেতু অনেকটা বেলা হয়ে গেল, তাই মেয়ে বলল দাও মা আমি রসুনটা ছাড়িয়ে দিই। তো আমার ঘরে কিন্তু সবাই হাতে হাত লাগিয়ে কাজ করতে জানে, যেদিন দেরি হয়ে যায় সেদিন কিন্তু আমার হাতে হাতে সবাই ওরা কাজ করে দেয়। তো দেখো আমি এখন রান্না করতে বসে গেছি, আর মেয়ে ওদিকে রসুনটাও ছাড়িয়ে দিয়েছে, তাই পটাপট চিকেনটা কিন্তু রান্না হয়েই যাবে।
বন্ধুরা দেখো ওদিকে মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসটা হচ্ছে, ততক্ষণ আমি বাসন টাসনগুলো মেজে নিই যতটা মাজা যায়, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে, অনেক কাজ ছিল তো, কাজগুলো করতে করতে অনেক বেলা হয়ে গেছে, এখন বসে থাকলে অনেক দেরি হয়ে যাবে। আর এই ঠান্ডার মধ্যে ভিজে কাপড় কাচতে গিয়ে তো পুরো ভিজে গেলাম, ভিজে কাপড় পরে কাজ করছি, প্রচন্ড ঠান্ডা লাগছে। একটু দৌড়াদৌড়ি করছি আমি, আবার আমি যদি পড়ে যাই তাহলে মতো কেউ থাকবে না। চলো মাংসটা কষতে কষতে বাসনগুলো মেজে নিই।
পায়ে ব্যথা ট্যাথা হলে, বা পায়ে কেন ব্যথা বলছি, শরীরের যে কোনো অংশে যদি ব্যথা ফ্যাথা হয় না, রসুন কিন্তু খুব উপকার দেয়। তাই আজকে একটু মাংসে বেশি করে রসুন দিয়েছি। কদিন এই যে হসপিটালে দৌড়াদৌড়ি করছি, যেতে আসতেই 6 ঘন্টা লাগছে আমার, পা ঝুলিয়ে বাসে অনেকক্ষণ বসে থাকছি, এতে না পায়ে খানিকটা ব্যথা হয়েছে। কিন্তু আজকে এই মাংসটায় রসুন বেশি করে দিয়ে রান্না করাতে পায়ে ব্যথা কিন্তু একদম গায়েব হয়ে গেছে বন্ধুরা।
তো বন্ধুরা দেখো আমার চিকেন কষা পুরো ডান হয়ে গেছে। চলো বাকি কটা বাসন আছে সেগুলো মেজে নিই, মেজে এখন স্নান করে পুজো দেবো, তাহলেই হয়ে যাবে। আর অল্প কটা কাঁচা আছে সেটাও সেরে নিই। চলো কি আর করা যাবে বলো, এখন বাড়িতে রোজ থাকছি না, কাজকর্মগুলো পড়ে থাকছে, কতদিন আর ফেলে রাখা যায় জামা কাপড়গুলো।
তো দেখো নামানোর আগে একটু ধনেপাতা আর গরম মশলা দিয়ে দিয়েছি, আর রান্নার সময় তো কড়াইশুঁটি দিয়েছি। মাংসটা জাস্ট অসাধারণ হয়েছিল বন্ধুরা। আর এই যে অবশিষ্ট কটা বাসন ছিল সেগুলো মেজে এখন চলে এলাম। শীতকাল তো স্নান টান করে না আর কোনো বাসন টাসন মানে জলের কাজ করতে আর ভালো লাগে না।
তো বন্ধুরা দেখো এখন এক গামলা বাসন মাজা হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, অল্প কটা কাঁচা বাকি আছে, কারণ হাসপাতালে দৌড়াদৌড়ি করছি তো, এখন আবার সময় পাবো না, কাঁচাগুলো পড়েই থাকবে। তাই কেচে নিই, 4-5 দিন ধরে শুকাক, অসুবিধা নেই। কেচে ঠেচে এখন স্নান করবো, পুজো দেবো, অনেকটা টাইম হয়ে গেছে, এখন 2টো বাজে দেখো। তো চলো বন্ধুরা ফটাফট কেচে কাজ করি, অনেক কাজ আছে।
কাছাকাছি হয়ে গেছে, তো চলো এখন স্নান করতে যাওয়ার পালা। আর আমাদের এখানে না শামুক ভর্তি, মানে প্রচুর পরিমাণে, সে ছোট্ট বড় মেজো বিভিন্ন পরিমাণে শামুক ভর্তি। তো সেই শামুকে একটা পাইপের মধ্যে বাইছিল, তাই জল দিয়ে ফেলছি, কিছুতেই যাচ্ছে না। তাই মেয়ে হাসছে, আমিও একটুখানি মেয়ের সঙ্গে কথা বলছি আর হাসাহাসি করছি ওই শামুকটাকে দেখে।
তো চলো এখন একটুখানি স্নান টান করে নিই। স্নান করে পুজো দিলে আপাতত দিনের কাজকর্মগুলো কমপ্লিট হবে, তারপর লাঞ্চ করব, তারপর আবার দুপুরবেলার কাজ, বিকালের কাজ, সন্ধ্যের কাজ, রাতের কাজ, কাজের কি শেষ আছে? গৃহবধূদের কাজের কোনো শেষ নেই।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. I'm losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show.
তোমরা দেখো এখন স্নান পুজো টুজো সব হয়ে গেছে, আর এই যে খেতে বসে পড়েছি, লাঞ্চ করতে বসে পড়েছি। একদম কষা কষা করেছি। কারিটা দেখো ভাতের মধ্যে নিয়ে নিয়েছি ওই জন্য। চলো এই যে চিকেন আর এই যে ভাত নিয়ে বসে পড়েছি, আমি আর মেয়ে দুজনেই খাচ্ছি এখন। আর এই যে কে নাচানাচি করছে দেখো, তুমি খাবে মাংস? খাবে? দাঁড়াও তোমাকে দিই একটু মাংস। মাংস খাওয়া, খাওয়া মাংস। শোনো আমার দরজাটা খোলতো, একটু ভাত দিই দেখি খায় নাকি। নে খোল, নাও খাও। দেখো মাংস খাচ্ছে মনমণি, মনমণি মাংস ভাত খাচ্ছে। চলো আমরা সবাই এখন খেয়ে নিই, লাঞ্চ করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, না না এখন না, অনেকক্ষণ সন্ধে হয়ে গেছে। আর সন্ধে দিয়ে প্রায় আধ ঘন্টা খানিক হয়েও গেছে এখন। আর এখন সন্ধেবেলা যা যা কাজকর্মগুলো আছে সেগুলো করে নিয়ে মেয়েকে এখন দিতে যাবো, ওই জন্য দেখো রেডি হয়ে গেছি। আর এই যে অ্যাকোয়াগার্ড থেকে জল টল ভরলাম, গরম জলও করে ফেলেছি। আর এই দুপুরবেলা লাঞ্চ করে যে বাসনগুলো উপর করেছিলাম সেগুলো এখন জল ঝরে গেছে, জায়গা মতো গুছিয়েও নিচ্ছি। গুছিয়ে টুচিয়ে নিয়ে মেয়েকে এখন কোচিংয়ে দিয়ে আসবো, দিয়ে এসে তারপর রাতের ডিনারটা বানাবো। মাংস তো বেশি করে করেইছি, চিকেন আছে, চিকেন কষা। আর বরমশাই বলেছে পরোটা খাবে আজকে, তো পরোটা করব ময়দার। আসার সময় বর ময়দাটা নিয়ে আসবে, তো তারপরে পরোটাটা করব। ময়দাটা থাকলে ঘরে ঘরে আমি রেখে দিই না, কারণ কি বলো তো, ঘরে রেখে দিলে না এই পোকা হয়ে যায় ময়দায়, ওই জন্য যখন খাই ময়দা পরোটা ফরোটা ময়দা কিনে নিই, তাই আর ঘরে রেখে দিই না। আসার সময় বর ময়দাটা নিয়ে আসলে তারপরে করব, নাহলে এখন মেখেও রেখে যেতাম। তো এখন এই যে গরম জলটা হয়ে গেছে, ঢেলে ঠেলে নিয়ে এখন মেয়েকে কোচিনে দিয়ে আসবো। আর এই যে দিয়ে চলে এসেছি। আর আসার সময় বরের সঙ্গে দেখাও হয়ে গেছিলো রাস্তায়, তো দুজনে মিলে একসঙ্গে গল্প করতে করতে এলাম হাঁটতে হাঁটতে। আর ময়দাটাও কিনে এনেছিলাম, ফরচুনের ময়দা। তো এমনি লুজ ময়দায় না পোকা টোকা থাকার চান্স থাকে, বাবা আমি অনেকবার পেয়েছি, ওই জন্য লুজ ময়দা কিনলে মানে চেলে নিই, তাই প্যাকেটের ময়দাটাই বেশি ইউজ করি, ময়দাটা অন্তত প্যাকেটের ইউজ করাই কিন্তু ভালো। তো ওই জন্য দেখো এই যে ফরচুনের ময়দাটা কিনেছি। তো মেখে টেকে নিয়ে সেট হতে রেখে দিয়েছিলাম, আধ ঘন্টাও হয়ে গেছে, ময়দাটা মেখে নিয়েছিলাম। ততক্ষণ আমি ভিডিওটা এডিটিং করছিলাম। আর এই যে এখন পরোটা করতে বসে গেছি। আর এখন অনেকটা টাইম হয়ে গেছে জানো তো, এখন মানে বরমশাই এসে তাকে সন্ধেবেলা চা টিফিন টিফিনও করে দিয়েছি, এগুলো কোনোভাবে স্কিপ করে গেছে বন্ধুরা। তো যাই হোক, বরমশাই এখন টিফিন টিফিন করে আবার মেয়েকে আনতেও চলে গেছে। আর আমি পরোটা করতে বসে পড়েছি, এডিটিং টেডিটিং করে পরোটা করতে বসে পড়েছি। বারবার কি দেখছি বলো তো, অনেক সময় কি করি আমি, মানে ক্যামেরাটা তো সেট করি কিন্তু অন করতে ভুলে যাই। আমি আমার মতো কাজ করছি, ওদিকে হয়তো ক্যামেরা অনই করলাম না। আর এত খাটনি করে ভিডিওগুলো করি তো, যদি মানে ভিডিও করার পর দেখি যা ভিডিওই হয়নি, তখন না সত্যি খুব মন খারাপ লাগে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর দেখো কীরকম তোমাদের বলতে বলতে কিন্তু সত্যিই তাই করেছি, এইখানে অফ করে ক্যামেরাটা আবার পরে সেট করে বসিয়েছিলাম, কিন্তু আর অন করতেই ভুলে গেছি। মানে পরোটাটা করে যে তোমাদের দেখিয়েছি, তখন ক্যামেরাটা অন না করেই ভিডিও করে ফেলেছি। মানে চারিদিকে এত আসলে টেনশন রয়েছে না। তো যাই হোক বন্ধুরা, আর কি করা যাবে, পরোটাটা করে আর দেখাতে পারলাম না। আবার ঠিক আছে, আবার যখন করব তখন আরও একদিন দেখিয়ে দেবো। আর আমার বাসি পরোটাও কিন্তু একদম নরম তুলতুলে থাকে। পরোটা তো অনেকভাবে করা যায়, কিন্তু সবথেকে বেস্ট হয় একদম ডিরেক্ট তেলের মধ্যে দিয়ে করলে। তো আজকে সেটাই করে নেব বন্ধুরা।